সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবার আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের এই চারা গাছগুলো কীভাবে উত্তোলন করা হচ্ছে। খুব যত্ন সহকারে কিন্তু এই চারাগুলো উত্তোলন করা হচ্ছে। এখানে চারা উঠানো হবে আপনার 90 পিস। এই চারাটা যাবে মাদারীপুর, মাদারীপুর যাবে। আমার এই ভাইটি এনেছে বাগানের জন্য। এটা কিন্তু 5 ফিটের চারা। আপনারা চাইলে এর বড় আছে মাঝারি সাইজে, সেটাও নিতে পারবেন, বা তার বড় একদম 15 ফিট পর্যন্ত সেটাও নিতে পারবেন। আমাদের বাগানের রেটে পাইকারি দামে কিন্তু এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কোরিয়ারের মাধ্যমে কিন্তু পৌঁছিয়ে দিয়ে থাকি 2 থেকে 3 দিনের ভিতর। আমরা পাঠাই সুন্দরবন কোরিয়ারে, করতোয়া কোরিয়ারে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। 5 ফিটের নিচে যেগুলো চারা সেগুলো কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবো, খুব সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। আর এখন কিন্তু চারা নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন। চারা দেখাচ্ছে একটা, দিচ্ছে আরেকটা। আর টাকা পেমেন্ট করতেছেন, টাকা নিয়ে কিন্তু ফোন রিসিভ করতেছে না, ফোন বন্ধ করে রাখতেছে। এই ধরনের প্রতারিত হতে সাবধান থাকবেন আপনারা। আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, দুইটা জায়গায় যাচাই বাছাই করে তারপরে এই গাছগুলো ক্রয় করবেন। আমার আইডিতে অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমরা কী রকম ডেলিভারি দিই, কী রকম গাছ তৈরি করি, সেগুলো দেখে আসতে পারেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর আরেকটি কথা, সেগুলো হলো আপনারা কিন্তু খুব সুলভ মূল্যে চারাগুলো ক্রয় করতে পারবেন আমাদের বাগানের রেটে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।